তা আমাদের এই ফার্মের মূল উদ্যোক্তা হচ্ছে আমার বড় ভাই জাহিদ হাসান। তো আমি বড় ভাইকে প্রথম অবস্থায় সম্মতি দিতাম না, মানে আমি কোনোভাবেই মেনে নিতাম না যে দুম্বার ফার্ম আবার বাংলাদেশে কিভাবে হয়, বা এই প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চলে তা আবার বিরল প্রাণী কোথায় পাবো। তো মূলত ভাই তারপরও আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পর দেখি না মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি। দুম্বা আসলে বিরল প্রাণী হলেও মানে বাংলাদেশে এদের চাহিদা অনেক, বিরল হিসাবেই চাহিদা অনেক। তো প্রথমে বলবো যে দুম্বা কি খায়। সর্বপ্রথম আমরা সকালবেলা হচ্ছে কাঁচা ঘাস দেই, আর দুপুরবেলা হচ্ছে একটু গুঁড়া দেই, গুঁড়ার সঙ্গে ভুসি অথবা একটু খুদ ঘাটি যেটা আমরা গরু যেরকম খায়। আর বিকেলবেলা যেটা একদম সন্ধ্যার আগে আগে আমরা হচ্ছে খড় কাটা আর একটু ভুসি দেই, দিলে আর কিছু লাগে না। এটাই সারাদিনের খাবার। মরুভূমির যে জিনিসগুলো থাকে এগুলো হচ্ছে ইমিউনিটি অনেক বেশি, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি। তো এদেরকে মানে এরা অটোমেটিকলি মানে চিকিৎসা করা লাগে না, কোনো কিছু হলে সর্দি কাশি হলে অটোমেটিক ভালো হয়ে যায়, মানে এদের ইমিউনিটি এতটাই বেশি। আর মূলত এদের আমরা হচ্ছে 3 মাস পর পর হচ্ছে কৃমির ডোজ দিই, এটাই আমাদের ট্রিটমেন্ট। তো আমি বলবো যেটা যে গরু ছাগল আর দুম্বা এক জিনিস না। দুম্বাকে আমরা দুম্বা হিসাবেই দেখব, গরু ছাগলকে গরু ছাগল হিসাবেই দেখব। এটা ব্যতিক্রম হলেও সেম গরু ছাগলের মতোই, যে এরা দলবদ্ধভাবে থাকতে বেশি পছন্দ করে, আর এরা অনেক নম্র ভদ্র প্রাণী, বা এরা কখনো ক্ষতি করে না।
দুম্বা দেখার জন্য। আসলে এর আগে কোনো সময় আমি দেখিনি, সামনাসামনি দেখার জন্য আসছি। দেখে আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, ঠিক আছে। আসলে যে কোনো জিনিস প্রাণী, যে এই প্রাণীগুলো আমাদের দেশে তো সামনাসামনি কোনো সময় দেখা যায় না। এই জন্য আমি রংপুর থেকে আসছি আজকে শুক্রবার, দেখার জন্যই আসছি মূলত। দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে আমরা যারা করতে চাই তারা আসলে খামারির সঙ্গে যোগাযোগ করে এটা ওটা করে তারা যদি করতে চায় অনেক ভালো হবে।
আসলে দুম্বা তো আমাদের এলাকায় আগে ছিল না, তো এই প্রথম আমি জাহিদ ভাইয়ের কাছে দেখলাম যে দুম্বা চাষ আসলে একটা লাভজনক ব্যবসা এবং এটা চাহিদাও আস্তে আস্তে মনে হয় বাড়বে আমার কাছে যেটা মনে হয়। এবং এটা একটা আনকমন পশু, তো এটা মানে সফলতার দিক থেকে ভালো। আর দুম্বার গোস্তের মধ্যে অনেক প্রোটিন ভিটামিন আছে। এটা আসলে ব্যয়বহুল হলেও আমাদের উদ্যোক্তার মধ্যে থেকে যদি যেহেতু জাহিদ ভাই উদ্যোগ নিছে, আমি আশাবাদী যে পরবর্তীতে দুম্বা অনেক ভালো একটা ফলাফল আনবে। এখানে যে ব্যয়বহুল অনেক কিছু লাগবে তাও কিছু না, এটা প্রথমে অল্প পুঁজি দিয়েও শুরু করা যায় যদি কারো মন থেকে মানে উদ্যোক্তা হতে চায়। তো আমাদের আসলে বেসিক্যালি এখন উদ্যোক্তাই বেশি ইয়া চলতেছে। তো দুম্বা আমি মনে করবো দুম্বা লাভজনক, এটা যেহেতু আনকমন একটা ইয়া, হ্যাঁ। আর গরু ছাগল এগুলো তো সবাই করে, এগুলো অ্যাভেলেবেল। তো এটাতে খুব বেশি পুঁজি লাগে তাও না। আমি জাহিদ ভাইয়ের কাছ থেকে শুনছি যতটুকু, উনি অল্প পুঁজি দিয়ে শুরু করছে, আজকে আল্লাহর রহমত অনেকটাই সফলতা। অনুভূতি ভালো জাগবে যে একটা আনকমন পশু আমরা হাটে পাইছি, তো যেটা আমাদেরকে সৌদি আরব থেকে আনা লাগে সেটা আমরা হাতের কাছেই পাচ্ছি, হাতের নাগালেই। তো এই জন্য আমি মনে করবো যে দুম্বা চাষ উদ্যোগ নেওয়া ভালো।
আমি জাহিরুল ইসলাম জাহিদ, পেশায় একজন চিকিৎসা প্রযুক্তিবিদ। আমি জবের পাশাপাশি মূলত ফার্মটি করেছি। হ্যাঁ, তো আমার ফার্মটি আমি শুরু করলেও এটা পরিচালনা করেন আমার ছোটো ভাই জিন্না মণ্ডল। তো আমি প্রথমে আপনাকে বলবো যে কেন আমি এটা শুরু করলাম। আসলে সবাই তো গরু বা ছাগল, ভেড়া এগুলোই পোষেন। হ্যাঁ, তো আমার শুরু থেকে একটু ব্যতিক্রম চিন্তাভাবনা ছিল যে আমি আনকমন কিছু দিয়ে শুরু করব, যেটা আমাদের দেশে অ্যাভেলেবেল না এবং আমার মাধ্যমেই প্রান্তিক পর্যায়ে খামারিরাও এটা পাবেন এবং আমাদের দেশে অ্যাভেলেবেল হবে। তখন আমি অনেক কিছু ভাবলাম, আমি হরিণ নিয়েও ভাবছি যে হরিণটা শুরু করা যায় কি না, এটাও আনকমন। পরে আমি Dumba জানতে পারলাম এবং দুম্বার ফার্ম ভিজিট করলাম, করে আমার দুম্বাটাই বেটার মনে হলো এবং আমি দুম্বাটা শুরু করলাম। শেষ পর্যন্ত সবাইকে প্রান্তিক পর্যায়ে খামারিদের দুটো চারটে করে আমি দিতে পারি। হ্যাঁ, হাটে বাজারের জন্য এটা আমরা দেখতে পারি। আমরা কোরবানি ঈদের সময় দেখি গরু ক্রয় করি, ছাগল ক্রয় করি, ভেড়া ক্রয় করি, কিন্তু গরু মহিষ বা আদার্স উট যাই আছে মাঝে মানে মোটামুটি দেখা যায়, কিন্তু Dumba আমরা দেখতে পারি না। তো আমার চিন্তা ভাবনা আসলো যে আমি দুম্বাটাকে কীভাবে বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি। আমার আগে অনেক খামারি ভাই শুরু করেছেন, হ্যাঁ, ওনাদের ফার্ম অনেক বড় হয়ে গেছে, আমি ছোটো পর্যায়ে শুরু করেছি। তো আমার যেটা চিন্তা ভাবনা, আমি এটা ছড়িয়ে দেব এবং হাটে বাজারে কোরবানি ঈদের সময় সবাই Dumba ক্রয় করে এটা কোরবানি করতে পারবেন ইনশাল্লাহ। এই উদ্দেশ্য নিয়ে আমি মূলত শুরু করেছি দুম্বার ফার্মটা। আসলে Dumba বা ছাগল জাতীয় কিংবা শিব জাতীয় যে প্রাণীগুলো আছে, ভেড়া প্রজাতির, এই প্রাণীগুলোকে মাটি থেকে উপরে রাখতে হয়, অন্তত 4 ফিট উপরে রাখার নিয়ম। এ কারণে কি যে ওদের যে প্রস্রাবটা হয়, এই প্রস্রাবে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়। এই অ্যামোনিয়া গ্যাস যখন ওদের মানে নাকের সংস্পর্শে আসবে, হ্যাঁ, তখন ওইটা ওদের হজমে ব্যাঘাত ঘটাবে এবং খাওয়ার রুচি কমে যাবে এবং যে কোনো সময় এরা রোগে আক্রান্ত হয়ে যাবে। যেন এই অ্যামোনিয়া গ্যাসের সংস্পর্শে না আসে, এর জন্য প্রস্রাব এবং যে পায়খানাটা আছে দুম্বার, এটা যেন মাটির মানে মেঝেতে ম্যাট থেকে নিচে পড়ে, এর জন্য আমরা মাটি থেকে 4 ফিট উপরে মাচা সিস্টেম করি, এই মাচার উপরে দুম্বাগুলোকে রাখি। হ্যাঁ, এতে করে কী হবে, মাচার উপরে যখন প্রস্রাব পায়খানা করবে, মাচার ফুটা দিয়ে নিচে পড়ে যাবে এবং নিচে তখন মানুষ অনায়াসে ঢুকে ওরা পরিষ্কার করে ফেলতে পারবে। তখন আর অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে না এবং রোগ জীবাণু মানে সংক্রমণ ঘটাবে না, দুম্বাগুলো খুব হেলদি থাকবে ইনশাল্লাহ।
রংপুর জেলা ৮টি উপজেলা নিয়ে গঠিত। এখানে প্রায় ২৪ লক্ষ গবাদি পশু আছে। গবাদি পশু বলতে বলতে গরু, মহিষ, ছাগল, ভেড়া, উট, Dumba এবং ভেড়াকে। তা আমরা এই বছরে আমাদের রংপুর জেলাতে ৮টি উপজেলাতে চাহিদা হচ্ছে ২,২৪,০০০, কিন্তু আমাদের প্রস্তুত আছে ৩,৬৩,০০০ উপরে। আমাদের চাহিদা মিটেও আমরা ১,৩৮,০০০ গবাদি পশু কিন্তু রংপুরের বাহির বিক্রি করতে পারবো। আসলে ব্যতিক্রম ধর্ম বলতে বোঝাচ্ছে এটাই যে আমি এর আগেও বলেছি যে Dumba একটা ধর্মীয় দৃষ্টিতে খুবই আমাদের একটা সেন্সিটিভ প্রাণী, যে আমরা Dumba কোরবানি দেব।
এই দুম্বা আমাদের রংপুর জেলার পীরগঞ্জ একটা খামার আছে, রংপুর শহরে আছে। দৃষ্টিকোণ থেকে ধর্মীয় সেন্সিটিভ দেখে বা ধর্মীয়তে খুব পছন্দনীয়, সেই জন্য এখন দুম্বার খামার আগে ছিল না, এখন দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আমি সকলকে আহ্বান করব যে দুম্বাকে দুম্বা হিসাবে, গারলকে গারল হিসাবে এবং ভেড়াকে ভেড়া হিসাবে যেন আমরা চিনি, জানি এবং কোরবানি দেই বা মাংসটা খাই।